আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ওলের ডাটা কাটবো। এই যে বড় বড় ওলের গাছ দেখছেন তো, আজ ওলের ডাটা কাটবো আর বেগুন তুলবো। তাই বাগানে এসেছি। সারা বাগানে সব রকম সবজি আছে। এই ওলের ডাটাটা কাটছি। ওলের ডাটাটা তো না বাঁশ মনে হচ্ছে। দেখছেন আমার সমান ডাটা, কত সুন্দর ডাটা, ওলের ডাটা। এই যে একখানা কাটা হলো, আর কাটি, আর একটা কাটি। একখানাতে তরকারি হবে না, একখানা কাটলাম। কচি কচি গুলাই কাটি, কচি কচি গুলা কেটি আর কাটবো না। এইগুলাতেই সোনামানো রান্নাঘরে রেসিপি হয়ে যাবে। দেখছেন তো, এই মরিচের গাছটায় মরিচ তুলতে আসলাম, তো একটা মরিচও ধরেনি। এবার মরিচের গাছে মরিচই হচ্ছে না। সারা বাগানে সব গাছ লাগিয়ে রেখেছি, বেগুন তুলবো। বেগুন তুলতে এসেছি বেগুন বাগানে, অনেক বেগুন হয়েছে। কত বেগুন হয়েছে, অনেক বেগুন হয়েছে। বেগুনগুলা তুলি, বেগুনের রেসিপি হবে। অনেক আছে গাছে, সবগুলা তুলবো না, এইগুলাতেই হবে। ওরে বাবারে, পড়ে গেছে। সারা বাগানে কত গাছ, কত সবজি লাগিয়েছি, অনেক অনেক সবজি। আর দুটো সাদা বেগুন তুলি। এই যে সাদা বেগুন অনেক কটাই ধরেছে, অনেকই হয়ে গেল তোলা আজকে বেগুন। বেগুনগুলো তোলা হয়েছে, চলো ডাটা ডালিয়ে আসি। এই যে সবজি বাগান থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি। ওরে বাবা রে বাবা রে, এগুলা বুড়ার গাছ, বুড়া ধরেছিল, কালকে তুলে যে তরকারি রান্না করেছি। এগুলা মিষ্টি ডুমুর গাছ, দেখছেন তো, অনেক সবজি লাগানো আছে, পরে একদিন আবার হবে। সবজি বাগান থেকে এই যে বেগুন আর এই যে ওলের ডাটা, দেখছেন তো কি মোটা ওলের ডাটা, কেটে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ির গেটে ঢুকছি, দিয়ে এবার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে পৌঁছে যাবো এক্ষুনি, রান্নাঘরে যাচ্ছি। বাপরে বাপ, আজ বাগান বাড়ি দিয়ে বেরিয়ে রান্নাঘরে আসলাম।
এই যে ওলের ডাটা দেখছেন তো, কি বড় ওলের ডাটা। এই ডাটা দিয়ে আর এই কাঁঠালের বিচি দিয়ে রান্না হবে। আর এই বেগুনগুলোর সঙ্গে কিছু দিব, দিয়ে রান্না করব। বেগুনগুলা গাছ থেকে এক্ষুনি তুলে আসলাম। দেখছেন কি বড় বড় বেগুন, এটা সাদা বেগুন আর এটা কালো বেগুন। আমার গাছেরই বেগুন, বাগানে তুললাম, দেখলেন আপনারা সবজি বাগানে অনেক রকমের সবজি আছে, এগুলো রান্না হবে। ওলে ডাটাটা কেটে নিচ্ছি, এই যে এইভাবে কাটলাম, তারপরে এভাবে ছিলবো, সুন্দর করে ছিলে নেব। ছিলে নিয়ে ভোগ দিয়ে চিরবো। এই যে এত সুন্দর লুকলুকে ডাটাটা, বাঁশের মতো মোটা। এই যে অনেক কটা করলাম, এটাতে রাখলাম। পুরো ওগুলা যেগুলা কেটেছি সব কুটে ফেলবো। তারপরে কাঁঠালের বিচি তার মধ্যে দিব, দিয়ে রান্না হবে। পুরো সব কুটে নিব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে কি করছি। সহজ পদ্ধতিতে রান্না হবে ওলের ডাটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে। তো এরকম করে সবগুলা কেটে নিব। অনেকগুলা হবে কুটি, কিন্তু রান্না করার সময় অল্প হয়ে যাবে, বইলে অল্প হয়। এগুলোও নিব। কচি পাতা তো পাতাগুলোও নেওয়া হবে। এইভাবে সবগুলা কুটে নিচ্ছি, আপনারা ধৈর্য ধরে সব দেখুন। বেগুনটা কেটে নিচ্ছি, বেগুনটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। এই যে চিংড়ি দেখছেন তো, এই চিংড়িগুলা কুটে বেগুন দিয়ে ঝোল করবো। কাঁঠালের বিচিগুলা ছিঁড়ে নিব, এক এক করে সব ছিঁড়ে নিব, নিয়ে ওলের ডাটা দিয়ে রান্না হবে। কাঁঠালের বিচির সঙ্গে ওলের ডাটার তরকারি। পুরো ভিডিওটা দেখুন, সহজ পদ্ধতিতে রান্না, সবাই পারবেন চেষ্টা করে। আমরা তো ধরেন গ্রামের মানুষ, আমরা শাক সবজি, ওলের ডাটা, বেগুন এইসবই বেশি রান্না বান্না করতে পারি। মাঝে মাঝে তো দেখছেনই এইসবই খাচ্ছি, আর তার মাঝে মাঝে মাংস মাছ। এটা গোটা বিচি, এই গোটা বিচিকে এই যে হেসু দিয়ে দুথান করলাম, দেখছেন তো? এই দেখেন, এবার এই যে চিলমিলির মতো খোসা ছিললাম।
মাছগুলা সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই যে ঠ্যাংগুলা কেটে নিলাম, লেজটা কাটলাম, এই মাথার খোসাটা ছাড়াবো। গায়ে আবার একটা খোসা থাকে জানেন তো, এই যে এই খোসাটাও আমি ছাড়িয়ে ফেলি। কে ছাড়াই কি জানি না, আমি ছাড়াই। এক এক করে সবগুলা কুটে নেব। সমস্ত সবজিগুলো, মাছ, কাঁঠালের বিচি, এই যে ওলের ডাঁটা সব কুটে ধুয়ে এখানে হাজির হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে দিব। বিসমিল্লাহ। চিংড়ি মাছটা ভাজবো। এই যে এখন সরিষার তেল দিয়েছি কড়াই, সরিষার তেলটা তেতে গেছে। এই ইতে চিংড়ি মাছে হলুদ আর লবণ দিয়েছি, আর মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পর কড়াই দিব, ভাজবো, লাল লাল করে ভাজবো। দিয়ে দিলাম। মাছগুলা সুন্দর হয়ে লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখছেন তো? এই যে কত সুন্দর মাছগুলো। এবার ঢেলে নিব। ঢেলে নেবার বেগুনটা গড়িয়ে দিব। ঢেলে নিলাম বাটিতে, কড়াইটা আগায় দিলাম, পেঁয়াজ দিলাম, ওটা কাঁচা ঝাল কেটে দিব। ঝালগুলো কাটা হয়নি, চিড়ে দিব।
বন্ধ করে দিন।
কাঁচা ঝাল কাঁচা পেঁয়াজ, সরিষার তেল দিলাম। মাছটা তো ভেজে নিয়েছি, বেগুনটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে একসঙ্গে করে একটু ঝোল করবো। এগুলো একটু লাল হয়ে দিয়ে দেবো। এই পেঁয়াজটা মরিচটা সুন্দর লাল হয়ে গেছে। এই যে জিরি, হলুদ, লবণ, একটু রসুন পেঁয়াজ বাটা এবার ঢেলে দিলাম। একটু ফুটলে বেগুনগুলো দিয়ে দেবো। এই মশলাটা কষানো হয়ে গেছে, বেগুনটা ঢেলে দেবো। বেগুনটা একটু লাড়াচাড়া করলি, লাড়াচাড়া করলি, একটু কষিয়ে একটু পানি দেবো। তারপরে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো, সুন্দর হয়ে যাবে। বেগুন সিদ্ধ হওয়ার মতো পানি দেবো, অল্প একটু ঝোল রাখবো, সুন্দর করে গলে যাবে। একটু ফোটা পর চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিই। সিদ্ধ হয়ে এসছে, ওই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো।
সুন্দর হয়ে গলে এসছে। আর একটু জাল দিয়ে ঢেলে নেব। একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে বেগুনের ঝোলটা মরে গেছে, অল্প একটু ঝোল আছে, রসা তরকারি তো। বেগুনের রেসিপিটা হয়ে গেল। এবার আর একটা পর্ব শুরু হবে, সেটা হবে সব ঢেলে দিলাম। দেখলেন তো চিংড়ি মাছগুলো মনে হচ্ছে জিলাপির মতো গোল গোল, আর সুন্দর লাল টকটক করছে। রান্নাটা হয়ে গেল। এবার ওলে ডাটাটা চাপিয়ে দিব। এই যে কাঁঠালের বীজ ঢেলে দিলাম, ওলে ডাটা ঢেলে দিলাম। এতে পানি দিব, পানি দিয়ে ভাপ দিয়ে নিব। ঢাকা দিয়ে দিব। এতে লবণ হলুদ কিছুই দেবো না, দিয়ে পানিটা পাশে ফেলবো সিদ্ধ হলে। এই যে ডাটা আর কাঁঠালের বিচি সিদ্ধ, এই যে সুন্দর হয়ে কষটা বেরিয়ে গেছে কাঁঠালের বিচি আর ওলের ডাটা। এবার ঢেলে নেবো এই যে টুকাতে, পানিটা সেঁকে নিব, নিয়ে কড়াইয়ে ময় মশলা দিয়ে আবার রান্না চাপিয়ে দিব। রসুন ছেঁচা আর পেঁয়াজ কাঁচা কাঁচা পেঁয়াজ, আর এই যে মরিচ চিরা দিয়ে দিলাম। তেল দিব, লাড়াচাড়া করি এবার লাল করে পুড়িয়ে নেবো। তারপরে ময় মশলা তেলের উপর দিই ওলের ডাটা কাঁঠালের বীজ ভেজে দেবো। এই যে পেঁয়াজ ঝাল রসুন লাল হয়ে গেছে, মশলাগুলো ঢেলে দিলাম। মশলাগুলো একটু ফুটলে ওলের ডাটা কাঁঠালের বীজ ঢেলে দেবো। এই মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে এগুলো ঢেলে দিলাম বিচি আর ওলের ডাটা, সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, সুন্দরভাবে হয়ে যাবে। পানি টানি দিব না, এইতেই সিদ্ধ হয়ে গেছে। আমার এই তরকারিটা রান্না হয়ে গেছে। একটু সানরাইজ মিক্স মশলা দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালের বিচি দিয়ে ওলে ডাটা দিয়ে ঝাল তরকারি নামিয়ে নিলাম। রে বাবা, এক বাটি তরকারি হয়ে গেছে, অনেক তরকারি হয়ে গেছে, খেয়েই খুব মজা হবে আজ। এই বেগুন মাছের তরকারি একটু জিরি ভাজা দিলাম।
দেখছেন তো কত সুন্দর তরকারি হলো, সবজি তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর দর্শক সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।